আমরা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে আছি আমরা দেখতে পাই এদেশের দেশের আলেম ওলামা এবং সাধারণ মানুষেরা তারা শবে বরাত অথবা শবে মেরাজ এইসব রাতগুলোতে কোনো বিশেষ এবাদত করেন না যা আমাদের দেশের মানুষ করে থাকে কিন্তু তারা দেখা যায় সন্ন্যতের অনুসরণ করেন যেমন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এবং বৃষ্টি প্রার্থনার নামাজ যেটাকে সাতলেস তেসকা বলা হয় দলবদ্ধভাবে আদায় করে থাকেন কিন্তু সেই সব নামাজগুলো আবার আমাদের দেশে মাঝে মাঝে দেখা যায় বা দেখা যায় না বললে চলে আমার প্রশ্ন হলো যারা এই সুন্নতি নামাজগুলোকে এত গুরুত্ব দিয়ে পালন করে থাকেন আর সহি সুন্নতে যদি সবে বরাত আর সবে মেরাজের নামাজ এবং বিশেষ আমল কিছু থাকত তাহলে তারা তো অবশ্যই পালন করতেন এ নিয়ে আমাদের প্রবাসী বাংলাভাষী মুসলিম ভাইদের মাঝে সংশয় কাজ করে এ সংশয়কে যদি খোলাসা করতেন তাহলে আমরা উপকৃত হতাম খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এসেছে দামবাম থেকে ভাই করেছেন ভাই তালহা তো এই ব্যাপারে আপনার কাছ থেকে আমরা আশা করছি দর্শনদুরুদ্দেশে কিছু বলবেন জি আসলে যেটা তিনি বলেছেন সলাতুল কুসুফ অর্থাৎ সূয্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সালা সাহেব সহ প্রায় সবগুলো হাদিস গ্রন্থে এই সালাগুলোর কথা এসছেন অবি সাল্লাহ সাল্লাম নিজে সহ্যগ্রহণের সালা পড়েছেন তারপর সালাতুল ইস্তেসকা যেটা বৃষ্টির জন্য এটা তিনি নিজে পড়েছেন এবং জুমার খোদবার মধ্যে যখন বেদবিন এসে দোয়া চাইলেন বৃষ্টির জন্য দোয়া করেছেন হাত নামাবার আগেই বৃষ্টি পড়ে তার দাড়ি মুবারক বেয়ে পানি ঝরা শুরু হয়েছে এটা এগুলো তো শহীদ বুখারিতে অসংখ্য ভার ইমাম বুখারি নিয়ে এসছেন তারপর যেটা তিনি বলেছেন যে সাবি বারাত বা সবাই মেয়েরাজ সবে মেয়েরাজের তো কোনো এবাদতের কোনো অস্তিত্বই নেই

আর সাবে মেরাজ উপলক্ষে যত নামাজ পড়া হয় বা রোজা রাখা হয় জেকি আসকার করা হয় এই রাতকে উপলক্ষ করে

আর রাসূল নিষেধ করেছেন ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর আমার পরে যত নব উদ্ভাবিত এবাদত বন্দিগি মিলাদ মুরাজাত হাততোলা ইত্যাদি জশ্নে जुलুসে ঈদের মিলাদ নবী সহ মেরাজের নামাজ সহ মেরাজের রোজা যত কিছু আমার পরে আবিষ্কৃত হবে এবাদত রূপে এগুলো সব পরিত্যাজ্য পরিহার করো ফা ইননা কুল্ল মুহদাসাতিন প্রত্যেকটি নব উদ্ভাবিত এবাদত কুসংস্কার ও কুল্ল বিদাতিন দালালা প্রত্যেকটি বেদাত বিভ্রান্তি উনরাতি সাকুলু ডলারতিন ফিন্নার প্রত্যেক berhenti guru jahat nama ini ya sabir